Don Club hip hip, Don Club hip hip, Don Club hip hip.
কালো অঙ্গে আলোর জ্যোতি, কালো অঙ্গে আলোর জ্যোতি, এমন রূপার কোথায় পাই? রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। মুন্ডমালা ঝুলছে গলে, বজ্র হাতে করাল সে দিগম্বরে মহামায়া ভয়ঙ্করী এলো।
সো হ্যালো বন্ধুরা, তো আজকে হচ্ছে তো বন্ধুরা আজকে হচ্ছে সাত তারিখ। তো আমাদের এবছর ডন ক্লাবের খুঁটি পূজা হচ্ছে, এটা আমরা ছাব্বিশতম বর্ষে পদার্পণ করলাম। তো এবারে আমাদের ছাব্বিশতম বর্ষে পদার্পণ করলাম ডন ক্লাব। তো এখন আমাদের খুঁটি পূজা হচ্ছে, তোমরা সেটা দেখতে থাকো আর তোমাদেরকে আমি দেখাচ্ছি তো আমাদের খুঁটি পূজাটা এখানে কেমন হচ্ছে, কি বৃত্তান্ত। তো চলো বন্ধুরা, আর বকবো না ভাট, তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, আজকে হচ্ছে সাত দশ দু হাজার পঁচিশ, মানে আজকে হচ্ছে মঙ্গলবার, অর্থাৎ আজকে পূর্ণিমাও আছে। তো আমরা একটা ভালো দিনক্ষণ দেখে আমরা আজকে খুঁটি পুজোটা করে নিচ্ছি। তো আমাদের এই বছর ডন ক্লাব ছাব্বিশতম বর্ষে পদার্পণ করলো, তাই আমরা আজকে খুঁটি পুজো করে নিচ্ছি। তোমরা সবাই জানো সামনে শ্যামা কালী পূজা, আর পুজোকে বেশি বাকি নেই, তাই আমরা এবছর বর্ষার কারণে তাড়াতাড়ি মণ্ডপটা চালু করব। তাই আমরা খুঁটি পূজাটা এবছর একটু করে নিচ্ছি তাড়াতাড়ি। এবছর ছাব্বিশতম বর্ষে আমরা রেখেছি প্রথম দিন, যেদিন মায়ের পুজো, সেদিন আমরা মায়ের ঘট তুলতে যাব আমাদের কালী মাতার মন্দিরে, এবং দ্বিতীয় দিন মায়ের রাস্তায় অন্নপ্রসাদ বিতরণ করব।
মায়ের প্রসাদ আমরা রাস্তায় বিতরণ করব। তো বন্ধুরা, তো আজকে আমাদের ছাব্বিশতম বর্ষে আমাদের এই পুজো পদার্পণ করলো। তো তোমরা বলো এই পুজোটা কত বছরের পুজো? আজকে আমার উনত্রিশ বছর বয়স। তো এটা আমার আগে থেকেই পুজো, মনে যখন আমার জ্ঞান পড়ে না। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব সমাধাত্রী সাহা সুধা নমস্তুতে। মা, তুমি জগতের কল্যাণ করো মা, তুমি সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো, সবের মনের আশা পূরণ করো এবং তুমি নিজেও ভালো থেকো মা। তোমা এবার তোমরা দেখতে পাচ্ছ আমাদের ধর বাঁশ গাঁথা হবে, তার জন্য বামুন ঠাকুর তার নিজের যে যে করণীয় কাজগুলো সেগুলো করে নিচ্ছে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি আর কোনো কথা বলছি না, তোমরা ডাইরেক্ট পুজোটা দেখতে থাকো।
কেশে, মুন্ডমালা ঝুলছে গলে, বজ্র হাতে করাল সে দিগম্বরী মহামায়া ভয়ঙ্করী এলো কেশে। রুদ্র রূপের মাঝে আবার, রুদ্র রূপের মাঝে আবার আলোর নাচন দেখতে পাই, রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। জ্ঞানাঞ্জনে দেখ না তোরা মঙ্গল দীপ মায়ের হাতে, শান্তি সুধা ঝরছে ধারায় মায়ের স্নেহের ইশারাতে। জ্ঞানাঞ্জনে দেখ না তোরা মঙ্গল দীপ মায়ের হাতে, শান্তি সুধা ঝরছে ধারায় মায়ের স্নেহের ইশারাতে। ভয় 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 রূপে, ভয় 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 রূপে দেখতে মাকে আয় সবাই, রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। কালো অঙ্গে আলোর জ্যোতি, কালো অঙ্গে আলোর জ্যোতি, এমন রূপা কোথায় পাই? রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই, রূপের বাহার দেখে বাবা।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার কোনো নতুন জায়গায় আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আবার কোনো নতুন ভিডিও নিয়ে, নতুন জায়গার ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো আর সবাইকে অ্যাডভান্স হ্যাপি দিওয়ালি এবং শুভ শারদীয়া বিজয়া দশমীর আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো নতুন ভিডিও নিয়ে, আবার কোনো নতুন জায়গার ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। ততক্ষণ বাই, টাটা, সবাই ভালো থেকো।